শেখ হাসিনা শেষ, এখন বিএনপিকে শেষ করো, তাহলে মাইনাস টু হয়ে যাবে, আমরা চিরকাল গদিতে থাকবো। এই মার্চ ফর ইউনিটির ন্যূনতম মূল্য জনগণের কাছে নাই। এরা বোকা স্বর্গে বাস করতেছে, আর খুবই চাইল্ডিশ ছেলে মানুষই উদ্যোগ এসব। এগুলো আসলে এরা যদি আবার রাস্তায় নামতে চায়, আবার শহীদ মিনারে দাঁড়ায়, মানুষ গালিগালাজ করবে, মানুষ হাসাহাসি করবে। একাত্তর আর চব্বিশ প্রায় একই সূত্রে গাথা, এগুলো হচ্ছে গাঁজাখুরি কথা।
একই একই সূত্রে গাথা।
আপনি গাঁজা না খেলে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা এগুলো বলবে না। যারা একাত্তর সম্পর্কে জানে, রিয়েল ঘটনাটা জানে। একাত্তর তো একাত্তর ভাই, একাত্তরের সঙ্গে পৃথিবীর অনেক কিছুরই তো তুলনা হবে না।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দু হাজার চব্বিশ পেরিয়ে দু হাজার পঁচিশ শুরু হলো। দু হাজার চব্বিশ ছিল বাংলাদেশের জন্য একটা বিশাল একটা ঘটনাবহুল বছর। এই বছরে অনেক কিছু হয়েছে, বিশেষ করে জুলাই থেকে পরবর্তী সময়টা একেবারে উত্তপ্ত অবস্থা ছিল। আওয়ামী লীগের দীর্ঘ শাসন, সেই শাসনকে তাড়িয়ে নতুন রাজনীতি, নতুন লোকজন ক্ষমতা এসেছে। সবার আশাও ছিল যে আসলে এই নতুন যে ক্ষমতা হস্তান্তর, নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত, যে আশ্বাস দিয়ে এই অভ্যুত্থান হয়েছিল বা ছাত্র জনতার আন্দোলন হয়েছিল, সেইটা আসলে নতুন বছরে চলমান থাকবে কিনা, আমাদের আজকের বিষয় আমরা এগুলো নিয়ে আজকে আলোচনা করব। আর আলোচনার বিষয় আসলে নতুন বছরে ছাত্রদের রাজনীতির নামে বাটপারি কি বন্ধ হবে কিনা। আপনারা জানেন যে কুমিল্লায় একজন সহ সমন্বয়ক আজকেই গ্রেপ্তার হয়েছে, যার বিরুদ্ধে প্রতারণা বাটপারির অভিযোগে মামলা হয়েছিল। তিনি এই সমন্বয়ক পরিচয় দিয়ে, সহ সমন্বয়ক পরিচয় দিয়ে নানা ধরনের প্রতারণা বাটপারি করছিলেন। সেইটার সূত্র ধরেই যে এই যে বাটপারি, রাজনীতির নামেও যে বাটপারি চলছে, সেই বাটপারি আসলে বন্ধ হবে কিনা, আমাদের সঙ্গে আজকে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক জনি হক। জনি ভাই, আপনাকে স্বাগতম News and Views by Nuruzzaman লাবুর এই স্টুডিওতে। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় চলে যাওয়ার আগে আপনাদের কাছে request, News and Views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই আপনাদের সবাইকে আমন্ত্রণ কমেন্টস অপশনে তা লিখে জানানোর জন্য। জনি ভাই, যেটি বলছিলাম যে আপনি তো শুনলেন যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে ঘটনাবহুল দু হাজার চব্বিশ গেল, বিশেষ করে জুলাই থেকে পরবর্তী সময়ে আর কি, নতুন বছর শুরু হলো। আপনার কাছে প্রথমেই জানতে চাই যে আসলে নতুন বছরের রাজনীতিটা কেমন প্রত্যাশা করেন আপনি, সেইটা যদি দিয়ে শুরু করি আমরা আর কি।
ধন্যবাদ লাবু, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আমরা আসলে যারা মধ্যবিত্ত, আমরা যারা তিনবেলা খেয়ে পরে বেঁচে আছি এবং বেঁচে থাকতে চাই, এবং যারা আমাদের চেয়েও বিলো স্ট্যান্ডার্ডে জীবনযাপন করেন, মানবেতর জীবনযাপন করেন, নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, তাদের জন্য কিন্তু তারা কিন্তু আপনার চায় যে দ্রব্যমূল্য স্বাভাবিক হবে, আমি যেন বাজারে গিয়ে সাধ্যের মধ্যে সব কিছু পেয়ে পেতে পারি, এরকম একটা দেশ তারা তাদের চাওয়া।
বেঁচে থাকতে চাই,
যারা বুদ্ধিজীবী তারা চান যে একটা নির্বাচিত সরকারের আন্ডারে একটা দেশ, দেশটা হস্তান্তর হবে এবং তার ক্ষমতা হস্তান্তর হবে এবং তারা জনমানুষের আকাঙ্ক্ষা পূরণ করে দেশকে পরিচালনা করবে।
ক্ষমতা হস্তান্তর হবে,
নতুন বছরে যদি আপনি আমাকে জিজ্ঞেস জানতে চান যে প্রত্যাশা কী কি, আমি যেই রাজধানী কেন্দ্রিক তো আমাদের জীবনযাপন, সব পুরো দেশের প্রাণকেন্দ্র, এখানে যানজট কোনো সরকারের আমলে কিছু হয় নাই, এখানে দ্রব্যমূল্য যে সরকারি আসে শুধু বেড়েই যাচ্ছে, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি একের পর এক অবনতি হচ্ছে। এখানে আপনি যদি এই রাজধানীবাসীর বিনোদনের জায়গা খুঁজতে যান, আমাদের বিনোদনের জায়গা আছে বলেন? এই রেস্টুরেন্টে খাওয়া সন্ধ্যার পরে এটি হচ্ছে ঢাকাবাসীর বিনোদন।
কোথাও নাই আর কি বিনোদন।
তো এরা এই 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 রাজধানীবাসীর কাছ থেকে রাজধানীবাসীকে আপনি যে সরকারিভাবে একটু প্রণোদনা দেবেন, বিনয় রিক্রিয়েশনের ব্যবস্থা করবেন, সেখানেও কিন্তু কোনো ভূমিকা নাই।
এই রিক্রিয়েশন নাই বলে তো আসলে নাগরিক একদম খিট, হ্যাঁ আনরেস্ট হয়, খিটখিটে মেজাজ, এরকম রাস্তাঘাটে সবাই উত্তপ্ত, সবাই একে অপরের প্রতি হামলে, ভালোবাসা নাই, মানে রাগারাগি, সহিষ্ণুতার অভাব আর কি,
এই আনরেস্টগুলি তৈরি হচ্ছে, সবার উত্তপ্ত, সহিষ্ণুতার অভাব, এগুলি আসলে সব কিছু আসলে ওই যে রাজনৈতিক পারিপার্শ্বিকতার প্রভাব এটা। আর আপনি যে যেটা বললেন যে নতুন বছরের রাজনীতির যে আদলটা দাঁড়াবে, আমার মনে হয় যে নতুন বছরে নির্বাচনটা সবচেয়ে জরুরি, গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
সবার পুরো দেশের, আমি আমি মনে করি পুরো দেশ না, সারা বিশ্বে যত প্রবাসী বাংলাদেশি ছড়িয়ে আছে, ইভেন পরাশক্তি দেশগুলিও বাংলাদেশের নির্বাচনের দিকে তাকিয়ে আছে এবং থাকবে।
তাকিয়ে আছে,
তো এই সরকার, অন্তর্বর্তী সরকারের উচিত তারা যত শীঘ্র সম্ভব নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করুক। সেটা স্থানীয় সরকারের নির্বাচন যদি আগে হয় হলো, কিন্তু তাদেরকে ঘোষণা করতে হবে। ওই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর এবং দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে হবে এরকম একটা ধোঁয়াশা রাখা তাদের উচিত নেই।
ধোঁয়াশা না দেখা,
আর আরেকটা বিষয় আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের মানে মূল কাজ যেন হয়ে গেছে যে বৈষম্য বিরোধীরা কিছু একটা করবে, সেটারে তারা হয় পেট্রোনাইজ করবে, নাহলে তাদেরকে বাঁচাবে, তাদের মানিজ্য বাঁচাবে। তো আমার তো ভাই দেশের দ্রব্যমূল্য আপনি দেখেন, আপনি আইন শৃঙ্খলা দেখেন, আপনি যানজট দেখেন, এগুলো না দেখে আপনি, আমি তো আশা করেছিলাম যে শফিকুল আলম প্রেস সচিব উনি বেরোয় এই কাগজ হাতে নিয়ে বলবে যে কালকে থেকে চাল আপনারা পঁয়তাল্লিশ টাকা কিনতে পারবেন। উনি কেন বলবে যে এই সরকার জুলাই অভ্যুত্থান এই সরকার ঘোষণাপত্র করবে? আপনাদের ওনাদের কাজ কি খালি বৈষম্য বিরোধী নিয়ে?
আরে ভাই, আপনার পুরো দেশ রসাতলে যাচ্ছে, আপনি সেদিকে খেয়াল নাই, আপনি আছেন বৈষম্য বিরোধী নিয়ে।
না, সেটাই, এই এই প্রসঙ্গটাই যে রাজনীতির যে প্রসঙ্গটা, যেটা আমরা এই অভ্যুত্থান হয়েছিল, আমরা শুধু যদি রাজনীতির কথাই বলি যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হওয়ার প্রতিশ্রুতি দিয়ে লোকজন এসেছিল আর কি, যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, একটা ইনক্লুসিভ রাজনীতি হবে, কিন্তু সেই সব না হয়ে আমরা দেখলাম কি যে মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্ক, যে একাত্তরে আমাদের প্রত্যাশিত, ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা ভাষ্য শুনলাম, উমামা ফাতেমা বলছিলেন যে একাত্তরে আমাদের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। একাত্তরে আমাদের আকাঙ্ক্ষা পূরণ হয়নি, তাহলে আসলে কি হয়েছে? একাত্তরে তো মূল আকাঙ্ক্ষা ছিল একটা বাংলাদেশ গড়ার, আপনি বলতে পারেন যে একটা স্বাধীন রাষ্ট্র গড়ার, এটি তো মূল আকাঙ্ক্ষা। তো স্বাধীন রাষ্ট্র তো আমরা পেয়েছি, তারপরে হয়তো দেশ গঠনে আমরা নানাভাবে নানা রকমভাবে সেটা পিছিয়ে গিয়েছি, বৈষম্যহীন দেশ গড়ার সেইটা। কিন্তু এই যে এইসব বলে আপনি যখন আসলেন, এই যে প্রতিশ্রুতি দিলেন লোকজনকে, সাধারণ মানুষকে, কিন্তু আপনি এসে শুধু করছেন যে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, অমুকের রাজনীতি বাতিল, তমুকের রাজনীতি করতে দেওয়া হবে না, অমুককে নিঃশেষ করতে হবে, অমুককে কবর দিতে হবে, মানে অবাঞ্ছিত করতে হবে, অপ্রাসঙ্গিক করতে হবে। তারপরে আবার আপনি জানেন যে প্রোক্লেমেশনের একটা ঘোষণা ছিল, সেইখানকার অনেকগুলো ছবি দেখছিলাম আমি, সেই সব ছবিতে দেখলাম যে পাঁচজন লিডারকে, যেটা মাহফুজ আলম বলেছিল, তাদের ছবি নিয়ে র্যালি হচ্ছে, সেইখানে কিন্তু বঙ্গবন্ধু নাই, জাতীয় চার নেতা নাই।
হুম
তাহলে এই যে এই মানে মূল মূল বাংলাদেশকে ইগনোর করে, মূল বাংলাদেশ মানে কি মুক্তিযুদ্ধ, মূল বাংলাদেশ মানে আপনি বঙ্গবন্ধু, মূল বাংলাদেশ মানে জাতীয় চার নেতাকে যারা মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে ভূমিকা রেখেছেন তাদেরকে, মুক্তিযোদ্ধা, এদেরকে আপনি ইগনোর করে কি বাংলাদেশ আপনি গড়তে চান আর কি? আপনার
এটা আমার সবচেয়ে হাসি পায় কেন লাবু ভাই, সেটা হচ্ছে এই যে ওনারা যে বলেন না বঙ্গবন্ধু মানি না, জাতির পিতা মানি না, একাত্তর আর চব্বিশ প্রায় একই সূত্রে গাথা, এগুলি হচ্ছে গাঁজাখুরি কথা।
একই একই সূত্রে গাথা,
আপনি গাঁজা না খেলে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা এগুলো বলবে না। যারা একাত্তর সম্পর্কে জানে, রিয়েল ঘটনাটা জানে। একাত্তর তো একাত্তর ভাই, একাত্তরের সঙ্গে পৃথিবীর অনেক কিছুরই তো তুলনা হবে না। আপনি চব্বিশকে কীভাবে একাত্তরের সাথে মিলান, আপনি বাউন্নর সাথে কীভাবে চব্বিশকে মিলান? এই চব্বিশ অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ঘটনা।
একটা গুরুত্বপূর্ণ
আমাদের সব শ্রেণীর সর্বস্তরের মানুষ চেয়েছিল একটা নিয়ম, যে অনিয়মগুলি হচ্ছিল, যে শোষণগুলি হচ্ছিল, এগুলি শেষ হোক।
সেটার প্রতিবাদ।
এই জন্য এই নাহিদ, আসিফ, সারজিস, হাসনাত আর এই আপনার মাহফুজ, তারা যদি ভাবে যে পাঁচই আগস্ট যেই এক দফা দাবি কার্যকর হয়েছিল, সারা দেশ তাদের সঙ্গে একাত্ম হয়েছিল, এটা এখন হবে ইম্পসিবল।
না, সেটা তো সেটা তো হয়ও নাই আর কি।
এটার কোশ্মিনকালও হবে না।
যেমন প্রোক্লেমেশনের ঘোষণায় শহীদ মিনারে যেরকম ঘোষণা এসেছিল যে আড়াই তিন লাখ লোক হবে, ঢাকা শহরের সমস্ত লোক যেন নেমে আসে রাস্তায়, কিন্তু ঢাকা শহরে কিন্তু শহীদ মিনার ছাড়া আর অন্য কোথাও লোক নাই।
হুম
নানাজন অবশ্য নানা রকম কথা বলছিল যে দশ হাজার বিশ হাজার লোকজন হয়েছে।
এটা যে দশ হাজার বিষয় হয়েছে এদের এদের নিয়ে কিন্তু একটা আপনার কথাবার্তা আছে।
হ্যাঁ,
যেমন গতকাল আমি ফেসবুক ঘাটতে ঘাটতে দেখলাম একটা হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট চোখের সামনে আসলো, সেখানে হাসান আবদুল্লাহর আইডি থেকে লেখা হয়েছে যে এই এই ঢাকার বাইরে থেকে যে লোক আনার জন্য আমাকে যে দায়িত্ব দিয়েছিলেন, লোক তো এখন এই ঘোষণাপত্র আমরা ঘোষণা করবো না বলে কেউ কেউ আসতে চাচ্ছে না, বেশিরভাগই আসতে চাচ্ছে না। তো ওরা যদি না আসে সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা কি পাওয়া যাবে? তখন এই পাশ থেকে উত্তর দেওয়া হচ্ছে যে এই পেমেন্টটা তো পাওয়া যাবে না, লোক আনতে হবে, পঁয়ষট্টি হাজার টাকার কন্ট্যাক্ট হচ্ছে।
কন্ট্যাক্ট,
তো এরকম আরও অনেক কন্ট্যাক্টের কথা আমরা শুনছি।
হ্যাঁ
রূপায়ণ ট্রেড সেন্টারে বিশাল ফ্লোর নিয়ে তাদের অফিস, তো বিরিয়ানির প্যাকেটটা কি দেওয়া হচ্ছে? আমাদের এই সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল ভাই বাংলা টিভির একটা শোতে বলেছেন, এই যে এই কথাগুলি যে রটছে, যা কিছু রটে তার কিছু তো বটে, এবং আপনারা সেই সুযোগগুলি দিচ্ছেন ভাই, আপনারা কিভাবে এত এই বিলাসী জীবনযাপন করেন?
বটে, অবশ্যই বটে আর কি।
এই লোকগুলোকে আপনি আনতেছেন কি বিনামূল্যে? মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, মানুষ চাল কিনতে পারতেছে না, আপনার কথা এখানে এসে মানে অন্যের বনের মোস্তার হবে, এটা কি হয় নাকি?
না সে না না সেইটাই। এবং খালেদ মহিউদ্দিন ভাইয়ের একটা শোতে হাসনাত আব্দুল্লাহ বলেছে তার নাকি অনেক বড় ভাই আছে যে পাজেরো বড় বড় গাড়ি দিতে চায়। মানে কেন দিতে চায় হাসনাত আব্দুল্লাহকে এই এই বড় ভাইরা কেন দিতে চায়?
হ্যাঁ, কে উনি, কে কেন দিচ্ছে? হাসান আব্দুল্লাহ কি ক্ষমতা?
এবং তাদের সেই তাদের সেই যে বড় বড় গাড়ি তাদের যাদের রয়েছে তাদের কি এটা বৈধ উপায়ে ক্রয়কৃত কিনা সেইটা প্রশ্ন কি এই আমাদের ছাত্ররা করেছে, মানে বৈষম্য বিরোধীরা বা ছাত্র নেতারা করেছে, যারা এত বড় বড় কথা বলছেন যে এই মানে নতুন বন্দোবস্ত রাজনৈতিক বন্দোবস্ত, এটা তো পুরনো রাজনৈতিক বন্দোবস্তের মতোই আচরণ মনে হচ্ছে।
উনি কোনো সচিব? উনি আমলা? না, এটা এটা করবেন।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে এই ছাত্ররা, ছাত্র নেতারা গণতন্ত্রের অন্যতম চাবিকাঠি হলো ভোটের মাধ্যমে একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচন হবে আর কি, সেটাই তো জনগণের প্রতিনিধি হবে। কিন্তু ভোট আসলে, ভোটের কথা আসলে পরেই তারা একটু খেপে যান, নানাজনকে দিয়ে বলান, নিজেরাও বলেন যে ভোটের জন্যই এই অভ্যুত্থান হয়নি। তাহলে অভ্যুত্থানটা হয়েছে কিসের জন্য আর কি?
আচ্ছা, এখানে একটা আমি আপনাকে তাহলে একটা পিছনে একটু যেতে হয় যে ভোট শুনলেই কে বেশি ভয় পেত বাংলাদেশে গত পনেরো বছর? শেখ হাসিনা। উনি তো কোনোদিন ভোট করতে দেন নাই তো, মানুষকে তো রাতের ভোট হয়েছে, জোরপূর্বক ভোট ইয়ে হয়েছে, আমি ভোট দিতে গেছি বলে যে আমার ভোট নাকি দেওয়া হয়ে গেছে।
রাতের ভোট হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
তো ভোট কারা চায় না? যারা ভয় পায়, যারা জানে যে আমি অপরাধ করেছি বা আমি আমার আমার প্রক্রিয়াটাই তো ভুল, আমি যা যা করছি তা অন্যায়, আমি সংবিধান মানতেছি, আবার সংবিধানের শপথ নিচ্ছি কিন্তু সংবিধান মানতেছি না, আমি যা তা করতেছি, তো আমি তো ভোট শুনলে ভয় পাবই।
আমি আমি ভোট পাবো না,
ভোট মানে তো জনগণের ক্ষমতা, তো জনগণ তো জানে কাকে ক্ষমতা দিতে হবে। ওরা তো জানে ওরা দশটা ভোটও পাবে না নিজেদের নিজেদের ভোট ছাড়া, ভাই ব্রাদার ছাড়া।
বা ভাই ব্রাদার ছাড়া আর কি।
তো ওরা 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 তো ভোটের কথা শুনলে খেপবেই। আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে এই যে কথা কথায় উঠে যে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী দোসর, আওয়ামী দোসর। আরে ভাই, আওয়ামী দোসর পনেরো গত পনেরো বছরে তো কে ছিল না? সারজিস আলমের স্ট্যাটাসগুলো দেখছেন আপনি? সেটা তো ভাইরাল হয়। এই গতকালকে একটা দেখলাম যে এই নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছে সে দুই হাজার বিশ সালে, বেশি দিন আগে না, চার বছর আগে, এই শেখ হাসিনার ছবি, জয়ের ছবি, বঙ্গবন্ধুর ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাত্রলীগ
তো তো আপ আছে, তো আপনারা আওয়ামী দোষর ছিলেন না তখন?
হাসনাতেরও তো এরকম পোস্টার আছে যে বঙ্গবন্ধুকে নিয়ে ইয়ে আর কি
সবাইকে থাকতে হয়েছে ভাই, কিছু করার ছিল না।
পনেরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি ওইরকম ধরেন তাহলে তো আপনাদেরও, আপনারাও অন্যায় করেছেন, আপনারা তো তাদের সাথে মিলেমিশে ছিলেন। আপনি পাঁচ আগস্টের আগ পর্যন্ত তো, সতেরো জুলাইয়ের আগ পর্যন্ত তো আপনারা আপনারা আওয়ামী দোষর, তো আপনাদের বিচার হবে না? তো আমি আওয়ামী লীগ করতাম বলে, অমুকে আওয়ামী লীগ করতে বলে এরা ফেসিবাদীর দোসর, মানে এটা হাস্যকর।
না সেটাই, না না সেটাই সেটাই এই যে সেটা তো অবশ্যই। এবং যেটা বলছিলাম যে ভোটের ইয়ে আর কি, এইটা কি একই সঙ্গে যে এই যারাই আসলে ক্ষমতায় বসতে চেয়ারের স্বাদটা পায়, যে নরম চেয়ার, গদির চেয়ার, এই যে মিন্টো রোডের বাসা, ঠিক আছে, এই মানে আরদালি পিয়ন, এই লোকজনে বাবুর্চি রান্না করছে, খাচ্ছে যাচ্ছি, ঠিক আছে, এই ক্ষমতাটা এবং এই যে গাড়ি দিতে চায় লোকজন, ঠিক আছে, এইটা যদি অন্য কোনো পলিটিক্যাল পার্টি নির্বাচিত হয়ে আসে জনগণের ভোটে, তাহলে তো এই এই ইয়াটা থাকবে না, এই মিন্টো রোডের বাংলো থাকবে না, নরম কেদারা থাকবে না, আর কেউ গাড়িও দিতে চাবে না। এই ক্ষমতাটা আঁকড়ে ধরার জন্য কি ভোটের প্রতি এত বিদ্বেষ, যে ভোট খালি ভোট চায়, আহতদের দিয়ে বলানো হয় যে আমরা হাত দিয়েছি পা দিয়েছি, শুধুমাত্র ভোটের জন্য দেইনি, মানে এইটা কেন? এইটা এটা এই
এটা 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 এক এক হিসেবে ক্ষমতাটা আঁকড়ে রাখার জন্য, আরেক হিসেবে ভয়। এই ভয়টা কিসের এটা তারা জানে। এটা আজ হোক কাল হোক এই ইতিহাস বেরোবে ভাই। ওনারা কি কি করেছে এই জবাবদিহি করতে হবে প্রত্যেকে। এই নাহিদ মাহফুজ আর আসিফ উপদেষ্টা হয়েছেন, তারা কোন ক্রাইটেরিয়া উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা হওয়ার পরে তারা কি কি করেছেন, তাদের আগে সম্পদ কি ছিল, পরে সম্পদ কি হয়েছে, এগুলো কি বেরোবে না? অবশ্যই বেরোবে। এই হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম এখন কিভাবে এত বড় বড় কথা বলেন, এত খরচ করেন, এগুলো কি বেরোবে না? বেরোবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনারা যদি ভাবেন এই ক্ষমতা ধরে ওনারা রাখবেন, আঁকড়ে রাখবেন আগের সরকারের মতো, ক্ষমতা থেকে সরবেন না, এটা ভুল ধারণা। বোকার সরকার বাস করতেছেন। পৃথিবীতে কিছুই চিরস্থায়ী না, মানুষও চিরস্থায়ী না, ক্ষমতা তো আরও চিরস্থায়ী না। ক্ষমতা বরঞ্চ যত তাড়াতাড়ি আপনি ছাড়বেন তত আপনার জন্য মঙ্গল। এই অন্তর্বর্তী সরকারের জন্য তত মঙ্গল হবে যত তাড়াতাড়ি তারা ভোট দিবেন। এবং আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান যেটা বলেছেন একটা দৈনিক দৈনিকের সাক্ষাৎকারে, যে উনি কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কথা কিন্তু একটাই, নির্বাচিত সরকারের হাতে দিতে হবে এবং তারাই করবে রাষ্ট্র সংস্কার।
হইতে হবে, ক্ষমতা দিতে হবে
কোথায় কি করতে হবে? আপনি রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিলে হবে না তো ভাই, আপনি প্রস্তাব দিতে পারেন, আপনি রাষ্ট্র সংস্কার করবেন কিভাবে? কে নির্বাচন করছে আপনাকে?
না, সেইটাই। এইটা মানে একটা তো জনগণের, আমরা তো শুধু শুনি পলিটিক্যাল পার্টিগুলো বা এখন যারা এই যে নতুন পলিটিক্যাল পার্টি হচ্ছে বা কিংবা ছাত্র নেতারা, এরাও জনগণের কথা বলে আর কি, যে জনগণ আমাদেরকে ইয়ে দিয়েছে দিয়েছে, কিন্তু
ওনারা আশা করতেই পারেন যে ওনারা হয়তো ভাবছেন যে পাঁচ আগস্টে পুরো দেশ একসাথে গাঁথতে পেরেছি, হয়তো সারা দেশ আমাদের পছন্দ করে। হ্যাঁ, করতে পারে। আপনার অবশ্যই আমি
না, সেটা তো পরীক্ষা হবে ভোটের মাধ্যমে আর কি, ভোটের মাধ্যমে।
ভোটের মাধ্যমে গণতান্ত্রিক চর্চা, তারা দল গঠন করতে পারে, তারা ভোট চাইবেন।
আবার
কিন্তু আপনি ওই আগের সরকারের মতো যদি আপনি সব কিছু, আমি যেটা বলেছি সেটা ঠিক, আপনি যেটা বলছেন সেটা ভুল, আপনাকে আমি হেনস্থা করবো, এটা এই মানসিকতা যদি হয় তাহলে তো শেষ, শুরুতেই শেষ।
না, এটা আরেকটা ইয়া খেয়াল করছেন কিনা আর কি, যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলছি, তারা বলছে আর কি, কিন্তু দেখেন যে এই যে আগে আমরা কি দেখতাম যে কোনো একটা ঘটনা ঘটলেই ষড়যন্ত্র, বিরোধী দলের ষড়যন্ত্র, বিরোধী দলের ষড়যন্ত্র, জামাত শিবিরের ষড়যন্ত্র, জামাত বিএনপির ষড়যন্ত্র, এরকম আমরা নানা রকম শুনেছি। কিন্তু এখন এই অন্তর্বর্তী সরকারের যেমন ধরেন সচিবালয়ে আগুন যখন লেগেছিল ভয়াবহ অগ্নিকাণ্ডর, এইটাতে সরকারের উপদেষ্টারা বললেন যে এটা একজন সাবেক মুখ্য সচিবের ষড়যন্ত্র করেছে, এটা আওয়ামী ষড়যন্ত্র। কিন্তু আগুনের ঘটনায় এই সরকারের গঠিত তদন্ত কমিটি এবং হাই প্রোফাইল তদন্ত কমিটি, তারা বললেন যে বৈদ্যুতিক গোলযোগের কারণে শর্ট সার্কিটে আগুন লেগেছে এবং সিসিটিভি ফুটেজ দিলেন।
শর্ট সার্কিটের
আবার জুলাই প্রক্লেমেশন যখন সরকারের পক্ষ থেকে ইয়া করা হলো, বাতিল করে নিজেরা ঘোষণা করবে, সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হবে, এই ঘোষণা যখন আসলো, তারপর বৈষম্য বিরোধী ছাত্র নেতারা দীর্ঘ মিটিং করলেন। তারপরে একজন সমন্বয়ক, অন্যতম একজন আব্দুল হান্নান মাস হান্নান, সে বলল যে এটা দেশি বিদেশি ষড়যন্ত্র, তাদেরকে প্রক্লেমেশন ঘোষণা করতে দেওয়া হয়নি। তো ঘোষণা তো সরকার করবে বলে মানে সিদ্ধান্ত নিল সব সকলের ঐক্যমতের ভিত্তিতে। তাহলে আপনারা তো সেই একই রাজনীতি, যে পুরনো ঘরানার যে রাজনীতি, সেই রাজনীতি ষড়যন্ত্রের মধ্যেই আছেন। আপনারা নতুন নতুন কথা কি বলছেন জনগণের জন্য? নতুন কথা কি কিছু পাচ্ছেন আপনি?
কারণ ওনারা তো জনগণের জনগণের মধ্যে নাই তো, ওনারা জনগণকে বোঝেন না তো, জনগণের পালসই জানে না তারা। তারা নিজেদের মতো করে তারা চিন্তা করতেছে সারা দেশকে, সারা দেশ নিজেদের মতো তাদের মতো করে চলতেছে না, ভাবতেছে না তো ভাই। আপনার এই পাঁচ আগস্টের আগের আগের পরিস্থিতি আর এখন পরিস্থিতি এক? অবশ্যই এক না। আপনার দেশের পরিস্থিতি কি তখনকার মতো এক এক আছে? এক নাই। আপনার বা বাংলাদেশের মানুষ মিনিটে মিনিটে মেঘ, আকাশে যেরকম মেঘ মেঘ হঠাৎ হঠাৎ রং বদলায়, এই পরিষ্কার এই রোদ, এই এরকম ঘটনা।
মেঘের মানে মেঘ এবং পরিষ্কার, হ্যাঁ হ্যাঁ,
বা বাংলাদেশের মানুষকে আপনি যদি তুষ্ট করতে হয়, আপনি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেন, আপনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেন, যানজট কমান, আপনি সুষম বন্টনে যান, আপনি সব পক্ষকে আপনার গণতান্ত্রিক চর্চা করার সুযোগ দেন।
এই যে ধরেন এ
আওয়ামী লীগ একসময় করতে বলে সব আওয়ামী লীগকে ধসাই দিতে হবে,
না এই যে এই যে তেতাল দুইশো সামথিং বিসিএস ক্যাডার, তেতাল্লিশতম বিসিএস এর ইয়া, এদেরকে কি কারণে, কাকে কি কারণে বাদ দিয়েছে, কোনো কারণ নাই আর কি।
এদেরকে আপনি
একটা তরুণের তো আসলে সারা জীবনের প্রত্যাশা, যেই কোটার জন্যে এই মানে এই আন্দোলন হলো, শুরুটা হলো, এই এই সেই বৈষম্য কিন্তু রয়ে গেল আর কি।
এই আন্দোলন এতগুলো প্রাণ ঝরল, রয়ে গেল রয়ে গেল।
মানে এই যে দুইশো সামথিং তরুণ যারা অন্য অনেকেই অন্য চাকরি ছেড়ে এসেছে, এসে এসে এখানে জয়েন করবে আর কি, তাদের এই অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে ফেলে দেওয়া, এটা কি কোনোভাবে সমীচীন হয়েছে?
হুম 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 না, এটা খুবই দুঃখজনক এবং তারা কিন্তু এসব কারণেই ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হয়ে গেছে এবং আগামীতে আরও জনবিচ্ছিন্ন হবে। তারা তারা যেই যেই স্তম্ভের উপর দাঁড়িয়ে এই আন্দোলনটা করেছে এবং অধিকার চাওয়ার পরে সরকার হয়েছে, তারা তো সরকারে বসার চেয়ার গদিতে বসার পরে এগুলো সব বেমালাম বেমালাম ভুলে গেছে, যে লাউ সে কদুই।
সব
তো তো আপনার তাহলে তো এখন এই জন্যই তো কথা কথা প্রশ্ন উঠে, প্রায় কেউ কেউ লেখে যে আগেই তো ভালো ছিলাম, তো আগে আগেই তো ভালো ছিলাম কথাটা কেন বলতেছি সবাই?
না, সেইটাই সেইটাই
কারণ আপনাদের কারণেই তো আপনারা সেই সুযোগটা করে দিচ্ছেন। আপনারা দ্রুত আপনারা বুঝতেছেন যে আপনারা পারতেছেন না, দ্রুত নির্বাচন দিয়ে নিজের গা বাঁচান ভাই। আপনারা আরও যদি থাকেন আপনাদের গায়ে কলঙ্ক আরও লাগবে।
না, কিন্তু নির্বাচন দেওয়ার বিষয়ে তো যেটা বলছিলাম একটু আগে আলাপ করলাম আর কি, কিন্তু আরেকটা জিনিস নিশ্চয়ই খেয়াল করছেন যে এই যে প্রোক্লেমেশন, এই মার্চ ফর ইউনিটির ইয়ারগুলো ছবির কথা বললাম আমি ছবিতে, সেইখানে কিছু প্লেকার্ডও দেখলাম যে আওয়ামী লীগের সাথে বিএনপিকে মেলানো আর কি, কাদের সাথে মির্জা ফখরুল ইসলামকে মিলিয়ে প্লেকার্ড করেছে, তারা শুধু ক্ষমতায় যেতে চায়, এই সেই একই ঘরানার দল। তো একদিকে আপনি বলতেছেন যে মার্চ ফর ইউনিটি, সকলের ঐক্য আর কি, আবার আপনি সেই ইউনিটিতেই একটা যারা, এটা তো সত্য যে বিএনপি গত ফিফটিন ইয়ার্স পনেরো বছর তারা যার পর নাই মানে নির্যাতন অত্যাচারের শিকার হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
কোনো উপায় নেই, নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে
মামলা মোকদ্দমা এক একজন নেতার বিরুদ্ধে দুইশো তিনশো করে মামলা ছিল আর কি।
নিঃসন্দেহে।
তো সেই দলকেও আপনারা মানে ছেড়ে দিচ্ছেন, যা মানে ইয়া গুনছেন না, এইভাবে কি ঐক্যটা কোনোভাবে হবে? এটা এটা হওয়া পসিবল?
আমার প্রথম প্রশ্ন হচ্ছে মার্চ ফর ইউনিটি, কিসের ইউনিটি?
ইউনিটি তো ছিল, হয়েছে পাঁচ আগস্ট। ইউনিটি মার্চ জাতীয় ঐক্যটা কেন দরকার? কোনো একটা বিরোধী শক্তিকে বা শোষককে সরানোর জন্য বা দমানোর জন্য।
হ্যাঁ, সরানোর জন্য
এখন কি কি চলতেছে আপনার মার্চ ফর ইউনিটি কিসের জন্য? আপনি আপনি মার্চ ফর ইউনিটি তো আপনার মনে হচ্ছে যে মাইনাস টু যে আমরা চেয়েছিলাম দুই হাজার ওয়ান ইলেভেনে, এখন শেখ হাসিনা শেষ, এখন বিএনপিকে শেষ করো, তাহলে মাইনাস টু হয়ে যাবে, আমরা চিরকাল গতিতে থাকবো। এই মার্চ ফর ইউনিটির ন্যূনতম মূল্য জনগণের কাছে নাই। এরা বোকা সরকার বাস করতেছে, আর খুবই চাইল্ডিশ ছেলে মানুষই উদ্যোগ এসব। এগুলো আসলে এরা যদি আবার রাস্তায় নামতে চায়, আবার শহীদ মিনারে দাঁড়ায়, মানুষ গালিগালাজ করবে, মানুষ হাসাহাসি করবে।
সেটাই আসলে, কিন্তু আমরা আসলে নতুন বছরে চাই
বিএনপিকে বিএনপিকে কোনোভাবেই আপনি ইগনোর করতে পারবেন না।
ইগনোর করে
বাংলাদেশে এখন সবচেয়ে বড় দল আওয়ামী লীগ, এরপরে বিএনপি। কিন্তু আওয়ামী লীগ যেহেতু এত বড় একটা অন্যায়ের সঙ্গে যুক্ত ছিল, এই কারণে তাদের বিচারের পর তাদেরকে গণতান্ত্রিক চর্চার সুযোগ দেওয়া উচিত।
একটা, কিন্তু
কিন্তু বিএনপি, আপনি বিএনপির সঙ্গে এরা এই দুইটা প্লেকার্ড ধরলে কি বিএনপি শেষ হয়ে যাবে?
না কিন্তু
বিএনপি তো একটা জাহাজ ভাই, আপনার তো নৌকাও না, আপনার তো ডিঙ্গি।
না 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 কিন্তু আওয়ামী লীগও তো একটা জাহাজ। আপনি এই জাহাজে হয়তো দুই চারজন নাবিক ভুল করতে পারে, দুইশো চারশো ভুল করতে পারে, আপনি সমস্ত লোককে তো আপনি একদম ফেলে দিতে পারবেন না আর কি, ফেলে দেওয়ার কোনো সুযোগও নাই।
হ্যাঁ, কিন্তু আরো আরো যে আছেন ফেলে দিতে পারেন না। আর তো আওয়ামী লীগ যদি কার্গো বিশাল শিপ জাহাজ হয়, আপনার বিএনপি তো আর মাঝারি জাহাজ হলেও তো বিএনপি, আপনার তো ডিঙ্গিও না ভাই।
হ্যাঁ,
আপনারা বিএনপি কিভাবে ইগনোর করেন? আপনারা বিএনপির সঙ্গে মিলেন, আসতেছে ক্ষমতায় তারা। আপনারা যেসব অন্যায় করতেছেন এগুলোর জন্য বিএনপি তারেক রহমান এসে যেন এগুলো শাস্তি না দেয়, সেই বন্দোবস্ত করেন আগে, রাজনৈতিক বন্দোবস্ত বাদ দিয়ে।
না না সেইটাই। জনি ভাই আপনাকে ধন্যবাদ। আমরা দীর্ঘায়িত করবো না, আমরা আসলে নতুন বছরে এই দু হাজার পঁচিশ শুরু হলো, আমরা চাই যে আসলে একটা সুস্থ ও সুন্দর রাজনীতি, রাজনৈতিক চর্চা এই বাংলাদেশে ফিরে আসুক। জনগণ তার ভোট দিয়ে একটা গণতান্ত্রিক সরকার নির্বাচিত করুক এবং সেই সরকার এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক। আমরা আসলে পেছনে ফিরতে চাই না, কোনোভাবেই পেছনে ফিরতে চাই না, সামনের দিকে আগাতে হবে। এই জন্য একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এবং মানে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে দেশ যদি চর্চা না হয় তাহলে দেশ কোনোদিন আগাবে না। সবাইকে ধন্যবাদ। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।